Wow! What is your kochu cat? Nice, very very nice. Oh, my name is Kukur.
Run দেয়া যায় বালিশে, কত সুন্দর হইছে। এ সলিমুদ্দিন মুরগি চোরা, কেডা রে এটা? সলিমুদ্দিন ভাই না? এই সলিমুদ্দিন মুরগি চোরা, সলিমুদ্দিন কই? এদিকে আসেন ভাই। মুরগি চোরা না আপনার নাম? কেডা সলিম ভাই? মুরগি চোরা না? হ্যাঁ, কেডা এরা? সলিমুদ্দিন ভাই, আপনার না মুরগি চুরি করে বিদেশ গেছিলেন।
What is Salimuddin? My name is Khan.
আপনি তো Salim, No no, আপনি মুরগি চুরি করে, আপনি মুরগি চুরি করে বিদেশ চলে গেছেন, আমরা শুনছি পরে আপনার নাম সলিমুদ্দিন।
What is Salimuddin? Oh, yeah, Kukur dog. আরে কি আর মুরগি চুরি করতাম আগে আমি? হ্যাঁ হ্যাঁ, না কি আর মুরগি চুরি?
আরে আপনি ওই খান বাড়িতে সলিমুদ্দিন না, আপনি মুরগি চুরি করছেন,
আরে ওইটা ছোটবেলা করছি বন্ধু বান্ধবের সাথে। এখন
পরে এই যে এলাকার জনগণের পিটনি খায়া পরে পলাই গেছিলেন।
what is জনগণ পিটনি? কে হুয়া?
আপনি তো ভালো, আপনি ভালো পাঠ করে লেছেন। হ্যাঁ, আপনি চেঞ্জ হয়ে গেছে looking.
I am change, not chora, not chora.
আপনার বাইন্দা গাছ ঝুলায়া পরে বান পিটনি দিছিলাম, মুরগি চুরি করছিলেন, 500 মুরগি লয়ে গেছেন খানবাড়ির।
I am change, Mister Khan. What is picnic? No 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 chor. I am Mister Khan.
What is English?
যাই হোক, আগের কথা ভুলে যাও, চলো জাকির।
না ভুলবো কেন?
আমি বাড়ি করেছি, বাড়িতে দেখে যাও, তোমার ভাবিকে দেখে যাও, চলো আসো আসো দেখে যাও।
কই তোমার বাড়ি? কোনটা আপনার বাড়ি?
আগের কথা মানুষ মনে রাখে, আগে কি করেছে না করেছে। I am businessman.
পিটনির কথা তো আমার মনে হয়।
I what is picnic? Sakina, এদিকে আসো।
ভালো আছেন ভাবি? আলহামদুলিল্লাহ।
এটা আমার এক ছোট ভাই বন্ধু, একই কথা। চলো এখন চলো, আর এদিকে এসো না।
আচ্ছা ঠিক আছে।
চলো।